বেটা সড়কের কান্দাত পড়ছে, সড়কের কান্দাত পড়ছে, ফুড়িয়া খালি গড়িয়ার মানুষের আপনার গড়িয়ানির কারণ হইল বেটায় মদ খাইছে। মদ খাওয়ার বাদে মানুষের টাওয়ারে কাম করে না, নাই মাতই না, not reachable দেখায় নাই। ইচ্ছ বছর এক ভাই সাইকেল লইয়া যাইরা, যাইতে সময় দেখুন যেগু খালি গড়িয়া আর বুধ ফাইলা গিয়ে মদ খাই দিছে, টানি টুনি উঠাইয়া সাইকেলের করে বয়াইছেন, কইছেন ছাড়িস না পড়ে দে। মনে করছেন এক মানুষ আশ্রয় দেয়, কতখান গিয়া জিগাইলা আসত নি, কইল হয় হয় তুই চালা আমি ঠিক আছি। আরো একটু গিয়া বুঝবাইন পড়ি গেছে কি, কইলা রে নি খবর দে খাম বলাইছে, মদ খাইছে পড়ছে। সাইকেলটা ঘুরাইয়া ইয়া দেখুন আবো গড়িয়ার, কইলা এই বেটা কইলাম নো দরিয়া বইতে ছাড়িলি এখানে। হয় হে তুই চালাস না আমি তো ঠিক আছি। চিন্তা করো রৌদ হরিয়া কয় আমি ঠিক আছি। তো সেই সেইভাবে আমার বহুত মুসলমান আছে নমাজ না পড়িয়া কয় ইমান ঠিক আছে। একবার হোক না হুজবিল্লাহ। আমি যদি আপনারা খোয়াই বলে আমি ওদিক থেকে আইতে কোনো ওয়াজর বাজারও দেখলাম এক মানুষের দুইখান হাত নাই, আপনারা মানবা না? মাতই না? কইলাম চোখ নাই মানবা তো, ফাও নাই মানিলিবা, কিন্তু যদি আমি কই বলে এক মানুষ দেখি আইছি বা মাথা নাই খালি আটিতরা, এখান মানবান? মাথা নাই তো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন হাত নাই মানুষ চলবে, ফাও নাই মানুষ বাঁচবে, খান নাই মানুষ থাকবে, চোখ নাই মানুষ বাঁচতে পারবে, কিন্তু মাথাবিহীন যেইভাবে মানুষ চলা সম্ভব না, সেইভাবে দাইমি নামাজ নামাজ ছাড়া মানুষের ভিতরে ইমান থাকা সম্ভব না। এখন একবার নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ রাসূল ফরমাই যাও দুনিয়ার ইমানদার, মান তারাকা সালাতা মুতাআম্মিদা, যে মানুষের দাইমি নামাজ ছাড়ি দিলাই ফাকাদ কাফার, এই মানুষে কুফরি একটা গুনাহ করিলাই। বহুত ইমাম হলে কইলা দাইমি নামাজ ছাড়ছে ইসলাম তাকে খারিজ। আমরা ইমামে তুলা সরল তুলা স্লেক দিলা, কইলা না তারে আমি ইসলাম তাকে খারিজ কইয়ার না, এই বেটা যদিও নাম নাছে মুসলমান, ফাসিক তাতে কোনো সন্দেহ নাই, ফাসিক হয়ে গেছে গিয়া, কিন্তু এই কথা জানিয়া রাখিও দাইমি নামাজ ছাড়নেওয়ালা মানুষ যে হইব এই বেটা ইমান লইয়া যাবাটা কঠিন হয়ে যায়। একবার কও না নাউজুবিল্লাহ। সারাই কইলে কলিমা পড়িয়া যাইতাই, কিন্তু নমাজ পড়তে মানতাম না, যাবা যাইব নি, যাবা যাইব নি? আহ আ তাইলে তোরা চিন্তা করি চাই। আমার ভাই ওখানের বুজুর্গ হলা কায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি শুনছো জানছো কিন্তু নমাজ পড়তে পারতাই নাই। পয়লা নম্বর শয়তানের সুযোগ দিচ্ছ না। যদি শয়তানের লাগি আপনি যুদ্ধ করতে নাই, বহু কিছু জানা আছে তুমি পড়া সম্ভব নাই, বহু কিছু জানা আছে আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নাই। এখন আপনার প্রশ্ন আইব, হুজুর এই শয়তানের লাগি যুদ্ধটা কিলা করতাম? কারণ শয়তানটা তো আমরা পাইতাম না। আমি যদি শয়তান ধরাইয়া দেই, আশা করি আপনারা যুদ্ধ করবাইন। হয়তো সামনের গুলো মাতো সারাই মাতো না। কারণ একটা কথা কোনো আগেও কইছি, আমি ওয়াজ বুঝাইতাম, আর বুঝি কান দিবাকে আরো জোরে। এখন তোরা কইলাই বুঝ পাইব খে, দয়া করিয়া গেটর সামনে কোনো বায়ু পাইবা না, আপনারা ভিতরে আইয়ুকা, হ্যাঁ ভিতরে আইয়ুকা, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি কইছি দিনের সমুজিকান দেন খে সারাই কোন আবার একবার তা আল্লাহ, আল্লাহর কসম ও আল্লাহর শব্দ খোয়ার লগে লগে না আমায় আমার লেখা হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। এ কথা বিশ্বাস হয়নি, তাইলে আল্লাহ কইতে অসুবিধা নাই তো। আমরা বাদে গজল গাই শুনছ নি বেটাইতে, হর দমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর আমার বাসকান্দির হুজুর, হর দমেতে আল্লাহ আল্লাহ কণ্ঠে বাজে সুর। এই আল্লাহ আল্লাহ বাসকান্দির হুজুরের খালি দরকার, আমরা দরকার নাই, মাতো না কেনে? গাড় ফাটে যার নাম ফাটে তার, এমনে নি বাসকান্দির হুজুরে আস্থা জিন্দগি আল্লাহ আল্লাহ করছেন, আমরা খালি গজল গাইলে হইব না, আমরা করা লাগবো। আল্লাহর কসম জবানো যদি আল্লাহ আল্লাহ জারি হয়ে যায়, খালি কিয়ামতের ময়দান বেলা হিসাবে আসি আসি বেহেশত মাইজবে। জোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ, তাইলে আমরা আল্লাহ আল্লাহ করবো বেশ করিয়া করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কিন্তু শয়তানে দিত নাই। আমি কইছিলাম দিনের সমস্যা দেখে আপনারা কইছো আল্লাহ, এখন বুঝা লাগবো ফায়খে ফায়খে কারণ বুঝো নাতে দেখে কামাইতো নাই। হ্যাঁ, ফায়খে আল্লাহ কইছে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, কথাগুলা বুঝার চেষ্টা করো। আল্লাহ কইয়া ওয়াল্লাযিনা জাহাদু ফিনা, আমার যে গোলামে জিহাদ করব আমার দিনের জন্য, আমার দিনের সমুজ পাইবার লাগে যে বাবার গোলাম এখন জিহাদ করবা, নিশ্চয় আমি আল্লাহ দিনের সাচ্চা সমুজ দেবার যতটা রাস্তা আছে সারা রাস্তা সব পথ সব মত আমার বান্দার জন্য আমি খুলিয়া আমার বান্দারে আমি দিনের সমুজ দান করে দিব। সুবহানাল্লাহ।
মানুষের ভাড়া
বারে দিছে ভাই, থোড়া আপনারা একটা দয়া করিয়া, কারণ time and tide wait for none.
ফাঁক আছে বাবু।
আমার একটা এন্ডিং টাইম আছে, সারা রাত করলে লগে আমি নাই, এই টাইমটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। সুতরাং থোড়া আগে দিয়ে একবার জবানও জিকির লাগাইয়া শিক্ষা মারক চাই। আর বারে দিছে ভাই, আর উবাত আছি আমরা ঢুকি যাই জিকির করে করিয়া গোয়া লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইলাহা ইল্লাল্লাহ।
সবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর চে বইতে কলিমা পড়িব হোক ইনশাআল্লাহ।